নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, টুম্পাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পাটিসাপটা পিঠার রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, পাটিসাপটার এই ব্যাটারটা করার জন্য আমি এখানে 500 গ্রাম চালের গুঁড়ো নিয়েছি। এই 500 গ্রাম চালের গুঁড়োর মধ্যে আমি এখন এর ভিতরে 250 গ্রাম ময়দা দিয়ে দেবো, আর দিয়ে দেবো 50 গ্রাম সুজি, আর দেবো 200 গ্রাম চিনি, আর দেবো সামান্য একটু লবণ। এখন এই শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি 250 গ্রাম গরুর দুধ নিয়েছি, এটা জাল করে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন অল্প অল্প করে দিয়ে ব্যাটারটাকে গুলে নেব। এখানে আমি 250 গ্রাম দুধ নিয়েছিলাম। 250 গ্রাম দুধে কিন্তু আমার ব্যাটারটা গোলা হয়নি, আমি এখানে বাকিটা জল দিয়ে গুলেছি। আপনারা চাইলে এটা পুরোটাই দুধ দিয়ে গুলে নিতে পারবেন, তাতে করে এর স্বাদটা আরও বেশি ভালো হবে। এই ব্যাটারটাকে কিন্তু অনেকক্ষণ ধরে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা যত বেশি ভালো ফেটানো হবে, পিঠেটা কিন্তু ততই বেশি ভালো হবে। তো বন্ধুরা, তোমাদের দেখানোর সুবিধার জন্য আমি এরকম একটা হাতা নিয়েছি। দেখো এটার ঘনত্বটা কতটা, তোমরা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছো। এখন এই ব্যাটারটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। পাটিসাপটার পুরটা তৈরি করার জন্য আমি একটা কড়াই বসিয়েছি ওভেনে। এখন এর ভিতরে আমি নারকেল কোড়াটাকে দিয়ে দেবো। এখানে আমি একটা মাঝারি সাইজের নারকেল নিয়েছি, নারকেলটাকে খুব সুন্দর করে কুড়িয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, এখানে আমি 250 গ্রাম পাটালি গুড় নিয়েছি। একটা নারকেলে আমি 250 গ্রাম গুড় ব্যবহার করব। এখন এই গুড়টাকেও এর ভিতরে দিয়ে দিলাম। এখন এই দুটো উপকরণকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এই কাজটা করার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো করে নিতে হবে।
এই নারকেলের পুরটা তৈরি করার সময় কিন্তু খুব ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে। পুড়ে গেলে পুরটা খেতে ভালো লাগবে না। দেখো বন্ধুরা, পুরটা যখন এরকম মাখো মাখো হয়ে আসবে তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। দেখো আধা ঘন্টা পরে আমি চলে এসেছি। এখন তোমাদেরকে আমি দেখিয়ে দেব ব্যাটারের ঘনত্বটা কতটা। দেখো, দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এর ঘনত্বটা কতটা। তোমরা ঠিক একইভাবে এরকম ঘনত্ব রেখে দেবে। এবার চলো বন্ধুরা, পাটিসাপটাগুলোকে আমরা ভেজে নিই। তো বন্ধুরা, পাটিসাপটাটা করার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এটা হালকা গরম করে আমি এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটাকে কড়ার গায়ে ভালো করে লাগিয়ে এখন আমি এর ভিতরে গুলে রাখা ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটাকে দিয়ে কড়াইটাকে ঘুরিয়ে আমি একটা গোল শেপ করে নিয়েছি। আমি আগে থেকে যে পুরটা তৈরি করে রেখেছিলাম এখন এটাকে আমি এখানে দিয়ে দেবো। আমি এটাকে এক সাইডে দিয়ে দিলাম। দিয়ে এভাবে আস্তে আস্তে এটাকে উল্টাতে হবে। দেখো বন্ধুরা, পাটিসাপটাটা কত সুন্দর আমার মুড়িয়ে গেছে। এখন এটাকে আমি তুলে নেব। একইভাবে আমি আবারও একটা ভেজে তোমাদের দেখাচ্ছি। এই পাটিসাপটাটা করার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে করে নেবে। হাই করে রাখলে কিন্তু পুড়ে যাবে নিচটা, আর উল্টানো যাবে না। তো বন্ধুরা, আজকে আমার এই পাটিসাপটা রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন একটি রান্নার রেসিপি নিয়ে।